আজকে বানাচ্ছি alu phulkopir torkari, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। কিন্তু এটা কিন্তু বাঙালি স্টাইলে না, একটু আলাদা রকমের, যেটা আমাদের ঘরে প্রায় তৈরি হয়ে থাকে। তো আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথেই mulor paratha. প্রথমেই এই সবজি বানানোর জন্যই আমি দুটো মিডিয়াম সাইজের fulkofi নিয়ে নিয়েছি আর চার পিস মূলো নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপির ডাঁটাগুলো আলাদা করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি বেশি কিন্তু ছোট সাইজ করব না, তাতে গলে যেতে পারে। মিডিয়াম সাইজে রাখবো, ডাঁটাগুলো কিন্তু ফেলে দেবো। সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম সাইজের প্রত্যেকটা ফুলকপির পিসগুলোকে কিন্তু কেটে নিতে হবে। mulor paratha বানানোর জন্য আমি চার পিস মিডিয়াম সাইজের মূলো নিয়ে নিয়েছি। মূলোর পাতাগুলো আলাদা করে দেবো আর মূলোর যে পেছনের অংশ ওগুলো ছোট ছোট করে কেটে বাদ দিয়ে দেবো। আর এদিকে দেখুন ফুলকপিটা কিন্তু গরম জলে ভিজিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তারপর জলটা ফেলে ঠান্ডা জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। আর এদিকে মূলোর যে চোকলাটা সেটা কিন্তু ছাড়িয়ে নেব, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা এরকম বড় গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নেব। এক অনেকটা কিন্তু গ্রেটার হয় যেটা একদম ছোট মিহি হয়, সেটা দিয়ে করবেন না, তাহলে একটা পেস্ট মতন হয়ে যাবে। এরকম বড় গ্রেটারের সাহায্যে মূলোগুলো গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি আজকে রিফাইন্ড অয়েলেই রান্না করছি, তবে এটা সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হলে নতুন আলু ছোট ছোট সেগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু পাঁচ মিনিট গরম জলে ভিজিয়ে রাখার পর আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তেল থেকে তুলে নিলাম। আর এদিকে ফুলকপিগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাই রেখেছি, হাই ফ্লেমেই রান্নাটা করছি। এবার ফুলকপিগুলো খুব মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো, খুব বেশি নাড়ার দরকার নেই, তাতে ভেঙে যেতে পারে। এবার ফুলকপিগুলো কিন্তু যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর আদা বাটা দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা আপনারা থেতো করেও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা দারুণ আসে। এবার একটা বড় মাপের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করেই রেখেছি, তবে এখন কিন্তু মিডিয়াম করে দেবো। টমেটোটা দেখুন অনেকটাই গলে গেছে তেলে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কিচেন কিং মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো আসে, তবে আপনাদের কাছে না থাকলে স্কিপ করে যাবেন। একটু জল দিয়ে দিলাম, কারণ সমস্তই শুকনো উপকরণ যাতে জ্বলে না যায় মশলাটা।
এবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর একটু ফ্রোজেন মটর দিয়ে দিলাম। মশলাটা ভালো করে তো কষে গেছিলো, আলুর সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর গরম জল অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, আলুটা হতে দেবো। মশলাগুলো দেওয়ার সময় আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, তাই আরেকটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আলুটা হতে দেবো। এদিকে পরোটা বানানোর জন্য তিন কাপ আটা নিয়ে নিয়েছি। রুটি বানানোর যে আটা ব্যবহার করি সেটাই, তার সাথে গ্রেট করা মূলো, ধনে পাতা, আদা কুচি, লঙ্কা কুচি আর এটা ভাজা জিরের গুঁড়ো, তবে এটা অপশনাল, না থাকলে গোটা জিরেও দিতে পারেন। এবার নুন আর হলুদ দিয়ে দিলাম। আপনারা হাতের সাহায্যে মেখে নেবেন, আমি কিন্তু একটা মেশিনের সাহায্যে মেখে নিচ্ছি, মানে আটা যেটা মাখি সেই মেশিনের সাহায্যে। ওটা হতে থাক আটাটা। আর এদিকে আমি আরেকবার চেক করে নিচ্ছি, দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে গরম জল দিয়ে দেবো, কারণ fulkofi কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি, শুধু ভেজে নিয়েছিলাম। তাই ফুলকপিটা হওয়ার জন্য একটু গরম জল দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিলাম। এদিকে কিন্তু আটা মাখা হয়ে গেছে, তবে জলের পরিমাণটা কিন্তু খুব কম করে দিতে হবে, কারণ মূলো দিয়ে অনেকটাই কিন্তু জল বের হয়। একটু ঘি বা তেল লাগিয়ে নিতে পারেন, তবে আমি একটু ঘি লাগিয়ে আরেকবার একটু মেখে চেখে রেখে দিলাম। এবার এইদিকে কিন্তু সবজিটা প্রায় হয়ে গেছে, লাস্টে দিয়ে দেবো আমচুর, তার সাথে কাসুরি মেথি, ধনেপাতা থাকলে দিতে পারেন, আর লাস্টে গরম মশলা গুঁড়ো। আমচুরটা কিন্তু পুরোটাই অপশনাল, যদি আপনি একটু টক ভাব পছন্দ করেন তবেই দেবেন। সবজিটা কিন্তু একদম রেডি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এদিকে পরোটাটা বানিয়ে নেবো। পরোটা বানানোর জন্য যেমন রুটির সাইজের ডো কেটে নিই, ঠিক সেরকম বড় ডোয়ের থেকে রুটির সাইজে ডো কেটে নিয়ে দু হাতে গোল করে শুকনো আটার সাহায্যে রুটির মতো বেলে নেব। বেলার সময় যদি মনে হয় যে মানে লেগে যাচ্ছে, তাহলে আরেকটু শুকনো আটা দিতে পারেন। mulor paratha নানানভাবেই তৈরি হয়ে থাকে। একটা হয় স্টাফিং দিয়ে, যেটা ভেতরে পুর ভরে করে থাকি, সেটাই সাধারণত বেশি হয়, তবে এইভাবেও কিন্তু পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাওয়াটা কিন্তু আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, বেশ গরম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি, কারণ দুপাশে ভালো করে সেঁকে নেব প্রথমে, তারপর ঘি বা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। তবে আজকে আমি তেল দিয়েই ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দেবো। প্রথমে মিডিয়াম রেখেছিলাম, তেল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দু পাটেই কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজার সময় একটু প্রেস করে করে ভাজবেন, তাতে পরোটাগুলো খুব ভালোভাবে কিন্তু তৈরি হয়। একটা হয়ে গেছে, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন দুপাশে ভালো করে কিন্তু সেঁকে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে দিলাম। আপনারা যদি ওয়েট লসের জন্য পরোটা বানিয়ে থাকেন তাহলে এক চামচ তেলেই চেষ্টা করবেন দুপাশে ভালো করে প্রেস করে করে ভাজার, আর নয়তো দুপাশেই দু চামচ করে তেল দিতে পারেন, এতে খেতেও আরও ভালো লাগে। বাজারে কিন্তু মূলো আসা সবে শুরু হয়েছে। এইভাবে mulor paratha বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি একটা মোটা মাপের পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আগেরগুলো কিন্তু একটু পাতলা বানিয়েছিলাম, তবে মোটা পরোটা বানালেই যে কাঁচা থাকে সেটা কিন্তু একদমই না। দুপাশে কিন্তু ভালো করে এরকম সব প্রেস করে করে ভেজে নিচ্ছি, আর দুপাশেই তেল দিয়ে দেখুন এই মোটা মাপের পরোটাটাও বানিয়ে নিয়েছি। সঙ্গে ওই ফুলকপি আলুর তরকারি আর তার সাথেই মূলোর আচার। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।